আসসালামু আলাইকুম। বন্ধুর বিয়ের আজকের ব্লগের দ্বিতীয় পার্ট এটা। অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভরপুর বিনোদন।
এই তো আমরা ইতিমধ্যে গাড়িতে উঠে উঠে পড়ছি, আমাদের গাড়ি ছেড়ে দিছে, কিন্তু আমাদের বরের গাড়ি পিছনে আছে।
সজীবের অনুভূতি, আমার অনুভূতি হচ্ছে পরবর্তী বলছি।
সজীবের অনুভূতি, দোস্ত আপনার অনুভূতি?
আমার অনুভূতি ভেরি নাইস, কুল কুল।
আমাদের অনুভূতি বলতে এরকম কিছু না, আমি বরেক মিস করছি প্রচুর পরিমাণে।
আরেকটা দুই সালের বাপ কটা
কটা এখনো বিয়ে করতাম না,
দুই সালের বাপ বিয়ে হয়নি আর। আর এই যে বড়ের গাড়ি চলে আসছে।
পাগল, আমি বিয়ে করতে পারি
বড় ভাইয়ের অনুভূতি
নাই ভাই, ছোট ভাইয়ের বিয়ার জন্য আমি এখন করবো।
ও করবে।
ছোট ভাইয়ের জিনিস নেওয়া যাবে না, বড় ভাই না, না অন্যায় ভাবে কিছু বলবেন না।
ও মাথা টুপিটা দাও।
অবশেষে আমরা চলে আইছি আইছি
অবশেষে খুঁজে পাইছি এত ময়লা ভাই, জীবনে আর কোনো জায়গা খাইনি।
ঢোক, এটাতে ঢোক, ওপার তিনজন ঢোক। খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি।
পরিবেশ নাকি
দাদা আমরা কোন দেশে
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার ভিড় লাগছে।
আমরা কিছু বলেছি কি?
আমাদের এর এখন দিকে লাগছে, এই অবস্থা দেখছি, দেখা যাক। আলু কাটি কি দিয়ে আছে?
বাস কিসের এটা? হ্যাঁ কি দিয়ে আছে?
গরুর গোশত। আচ্ছা, এই যে তুমি একটু খালি খাও, ভাতের টেস্টটা একটু রিভিউ দাও।
সজীব দেয়নি,
তুমি আমার রিভিউ দাও না।
ও
সজীব দেয়নি, সজীব দেয়নি,
সজীব যায়নি, অসাধারণ।
অসাধারণ অসাধারণ
এই যে বা একটু খাই না, দেখা যাক কি অবস্থা খাওয়া দাওয়া।
তো দেয়নি।
সজীবকে দেয়নি।
ভাই এখানে একটু নিরামিষটা আগে একটু টেস্ট দাও।
তুমি রিভিউ
রেখে দাও।
আছে আছে আসলে ভালো।
আসলেই ভালো। ওকে ঠিক আছে, এই যে চলে আসছে আমাদের।
ব্যাগ না,
ঠিক আছে না?
এখনো ট্রাই করে না, ট্রাই করে দেখতে হবে। ভালো আছে।
ভালো আছে, সুন্দর, অস্থির।
ব্যস্ত আছি।
রিভিউ
আড্ডা কেমন
খুব সুন্দর স্বাদ হয়েছে।
ওকে।
অসাধারণ।
এ কি অভিজ্ঞতা ব্যাগ নিয়ে দেখ, যে চোখ মুখের কি অবস্থা, কেমনে খাওয়া সম্ভব?
একটা ফ্যানের এই যে এই যে
সৌদি আরবের ফিল দিচ্ছি এখানে।
এছাড়া
সৌদি আরবের ফিল,
সৌদি আরবের ফেল,
অনেক প্রয়োজন আছে
সৌদি আরবের
ঘরে কিছুই নাই বলার বাইরে।
আর আমার অবস্থা তো আরো খারাপ। মিষ্টি অনেক খাসনি গা?
বইয়ের জন্য, বইয়ের জন্য
না না আমি খাইনি, পরে খাবো, সমস্যা কি, প্যারা নেই।
কার জন্য? বাড়ির বইয়ের জন্য না
এই শালা বাড়িতে যাওয়া তোমার খারাপ আমি হয়েছি এখনো
না ভাবের জন্য নিয়ে যাবি,
তো বলে
পকেটে পলিসি না স্যার,
পকেটে পলিসি না।
না, পরে নুর আলমের কাছে থানার কাছে
আমার মিষ্টি একসাথে খা।
তুমি কি খালাস?
তার পকেটে পলিসি আছে আমার খালার।
আমার এখন আছে।
লিয়ে আইছি যখন নষ্ট তো করা যাবে না, ব্যাকলিজানের মতন বান্দা তো আমরা না।
বাহ বাহ বাহ, ফুলঝুরি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে আল্লাহ, এর এখনো খেতেই দেয়নি।
বৃষ্টি চলে আইছে আর ওই শালা পোড়া ভাত খাইছিল, এই খিচুড়ি খাইছিল, এই পিকনিক করতে লাগে খিচুড়ি খাই, এই কারণে এই শালার অবস্থা।
কি খাইছিস তুই?
মার ওয়াও, অনুভূতিটা অনুভূতিটা বলেন স্যার।
আমার অনুভূতি বর বর লাগছে আমাকে।
গুড, ভালো লাগছে না? হয়েছে হয়েছে তো,
এটা কি করলো দেখ,
বড় দুলা ভাই দুটি,
হ্যাঁ, দুলা ভাই।
বড় দুলা ভাই।
তো তো
আমার জিনিস আমার উপরই প্রয়োগ করছে, আর কাজ কি বলবো? ক্যামেরা কই? হ্যাঁ দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে।
নিয়ে গেছে। কিরে কিরে, থাম তোরা থাম। এই যে আমরা নুর আলমের নতুন শ্বশুর বাড়ির আশেপাশটা ঘোরার চেষ্টা করছি।
এলাকা ভ্রমণ করতে আসছে।
এখানে খুব সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু দিঘি, মনে হচ্ছে আমরা গোসল টিসল করে নিই। মামার কেমন লাগছে এখানে? ও গরমে খাওয়া দাওয়া করে একবার
এখানে বলার মতো ফিলিংস না, অসাধারণ, মানে গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খাওয়া এদিকে একটু বেশি বেশি হয়ে গেছে।
সে লাগছে। তো।